Hey guys, it's me your Himel and welcome back to my another brand new video. তো চলে আসলাম এক মাস পরে নতুন আরো একটি vlog video নিয়ে। এক মাস পরে আমি আবার ভ্লগ শুট করতেছি, কারণ আমি ভ্লগ শুট করার সময় পাই না, শর্টস চ্যানেল নিয়ে অনেক ব্যস্ত থাকি, তাই ভ্লগ শুট করা হয় না। তাই চিন্তা করলাম আজকে যেহেতু আমি বাইরে ভিডিও শুট করতে গেতেছি একটা ভ্লগ বানাই। আজকে ভিডিও শুট করতে আমার সাথে কেউই যাবে না, আমি আজকে ভিডিও শুট করতে যাব একা।
रुको जरा।
মেন কথা হচ্ছে আমি একা যাব না, আমার সাথে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর যাবে, তার সাথে একটু পরে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আজকের ভিডিও শুট করতে যেতেছি আমরা আফতাবনগর কিংবা খিলগাঁও, এই দুই জায়গার যে কোনো এক জায়গায় আজকে ভিডিও শুট হবে আমার। আর এখন যাব আমি নিচে, আর এখন বাজে হলো সকাল সাড়ে ছয়টা, যে দেখেন সাড়ে ছয়টা বাজে উঠে আমি ভ্লগ শুট করতেছি, আবার আমি ভিডিও শুট করতে যাবো। অনেক কষ্ট করতেছি। আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করে দেন। রাস্তায় এসে দেখি পুরো এলাকা ফাঁকা, আর যার সাথে ভিডিও বানাতে যাব সেও এখন আসে নাই।
A few moments later.
তিরিশ মিনিট অপেক্ষা করার পর আমি যার সাথে ভিডিও বানাতে যাব সে ভাই চলে আসছে। সে এখন বাইক চালাইতেছে, তাই আপনাদের সাথে এখন পরিচয় করা দিতে পারতাছি না। তাই চিন্তা করলাম আফতাবনগর যাওয়ার পরে তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়ায় তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি, তোমায় পেয়ে সুখ কি তা আমি বুঝেছি। তাই তুমি আমার কাব্য, তুমি আমার গীতি কবিতা, তুমি আমার বাদ্য, তুমি আমার সুর মহিমা। কেটে যাবে দিন, কেটে যাবে এই রাত, ভালোবেসেছি তোমায় তাই ছেড়ো না এ হাত। আমি সেই যে রবে তোমার মন খারাপের রাতে, আমি সেই যে রবে জ্যোৎস্না মাখা কবিতাতে, আমি সেই যে আধার নিয়ে তোমায় আলো দেবে, আমি সেই যে মনের অথৈ জলে ভেসে রবে।
সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম আফতাবনগর। আর ভিডিও শুরুতে আমি বলছিলাম আমার সাথে আরেকজন ভাই আসতেছে, সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো এই যে সেই ভাই, ভাই আপনার পরিচয়টা একটু দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম উজ্জ্বল। হিমেল ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে কিছুদিন আগে। তো আমিও একটা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর, তো ভাইয়ের সাথে ভিডিও করে খুব ভালোই লাগে।
সো গাইস, অনেক ভিডিও করছি, ভিডিও করতে করতে এত পরিমাণ রোদ এখানে, এই যে দেখতেছেন অবস্থা, যে ঘাইমা টাইমা রইছি, প্রচুর পরিমাণে রোদ এখানে। আমার ফোন অলরেডি বন্ধ হয়ে গেছিলো, ক্যামেরা থেকে বাইর করে দিছিল, অনেক হিট হয়ে গেছিলো ফোনটা। ফোনটা আবার ঠান্ডা করে এখন আবার ব্লগ শুট করতেছি। তো আজকে আমরা এখানে দুই তিনটার মতো ভিডিও বানাইছি, আমি বানাইছি দুইটা, ভাই বানাইছি তিনটা। তারপরে এই ভাইটাও আমাদের অনেক হেল্প করছে, তারপরে এই যে আরেকজন আছে, এই ভাইয়াটাও আমাদেরকে অনেক হেল্প করছে। এখানে থেকে আমরা এখন চলে যাবো আমাদের এলাকায়।
Five Later.
So guys, বাসায় এসে আমি ঘুমায় পড়ছিলাম, কারণ আমার শরীর অনেক ক্লান্ত হয়ে গেছিলো, তাই আমি ঘুমায় পড়ছি। ঠিক পাঁচ ছয় ঘন্টা পরে আমি ঘুম থেকে উঠছি, আর এখন ওইটা দেখি রাত হয়ে গেছে। যেহেতু রাত হয়ে গেছে তাই ভিডিওটা টানাটানি করে বড় করার দরকার নেই। আজকের ভ্লগটা আমি এখানে এন্ড করব। আর আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।